বড় শিল্প নয়, কোচবিহার জেলায় ছোট শিল্প গড়ে তুলতে উৎসাহিত করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আবারও জানাবো, একেবারে উৎসাহিত করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বড় শিল্পের দিকে নয়, কোচবিহার জেলায় ছোট শিল্প গড়ে তুলতে জানিয়েছেন। শিলিগুড়ি দীনবন্ধু মঞ্চে নর্থ বেঙ্গল বিজনেস মিটে উদ্যোগপতি এবং ব্যবসায়ীদের সাথে বইয়ে উৎসাহ দিয়েছেন মুখ্যমন্ত্রী। এদিন কোচবিহার জেলা ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক সুরজ কুমার ঘোষ কোচবিহার জেলার বর্তমান শিল্প পরিকাঠামোর বিষয়গুলি তুলে ধরেন মুখ্যমন্ত্রীর সামনে। শুধু তাই নয়, কোচবিহার পুরসভার অন্তর্গত ভবানীগঞ্জ বাজারের ভগ্ন দশার কথাও এদিন তিনি তুলে ধরেছেন। এর পাশাপাশি এই ভবানীগঞ্জ বাজারের ব্যবসায়ীদের ট্রেড লাইসেন্স ফি বৃদ্ধি, ব্যবসায়িক প্রতিষ্ঠানের নাম জারি করবার ক্ষেত্রে বড় অঙ্কের টাকা ধার্য করা সহ বিপুল পরিমাণ কনজারভেন্সি চার্জ বৃদ্ধি করেছে পুরসভা। এই বিষয়টি নিয়েও এদিন সুরজ কুমার ঘোষ মুখ্যমন্ত্রীর সামনে তুলে ধরতেই মুখ্যমন্ত্রী স্পষ্ট জানিয়ে দিয়েছেন এই বিষয়টি তার জানা ছিল না। এই তিনটি বিষয় রাজ্যের মুখ্য সচিব দেখে নেবেন বলে এদিন আশ্বস্ত করতে দেখা যায় মুখ্যমন্ত্রীকে।
Cooch Behar Suraj Kumar Ghosh, district chamber of commerce. কুচবিহারে ইন্ডাস্ট্রিয়াল প্রবলেম খুব আছে, কারণ ওখানে এমনি পাট, jute is your main.
হ্যাঁ দিদি,
ওখানে আমরা তো সব কিছুই করে দিয়েছি, কুচবিহার হেরিটেজও করে দিয়েছি, বানেশ্বর শিব মন্দির থেকে শুরু করে মদনমোহন থেকে শুরু করে শিবযজ্ঞ মন্দির থেকে শুরু করে সবই করা হয়েছে। কিন্তু ওখানে প্রবলেম যেটা হচ্ছে সেটা হচ্ছে ইভেন হেরিটেজ টাউনও হচ্ছে, তাছাড়াও আরও জয়ী ব্রিজ থেকে শুরু করে অনেক কিছুই করা হয়েছে, কিন্তু ইউনিভার্সিটি, পঞ্চানন বনের ইউনিভার্সিটি অনেক কিছুই করা হয়েছে, কিন্তু ইন্ডাস্ট্রিয়াল পার্ক কিছু করতে হবে যাতে M S M E, small scale industry, local লোকেরা কাজ পায়। কারণ কুচবিহারের শ্রমিকরা অনেক ভালো কাজ করেন এবং তাদের যদি লোকালি ট্রেন্ড করা হয় তারা কিন্তু অনেক বেশি কাজ করার চেষ্টা করতে পারেন। সুতরাং কুচবিহারটাকে আরেকটু নার্চিং নার্চারিং করতে হবে। আপনি বলুন কি বলতে চান।
নমস্কার দিদি, আমি সুরজ কুমার ঘোষ, সাধারণ সম্পাদক, কুচবিহার জেলা ব্যবসায়ী সমিতি। আপনাকে প্রথমেই ধন্যবাদ জ্ঞাপন করছি, আপনার এত ব্যস্ততার মধ্যেও আপনি ব্যবসায়ীদের সময় দিয়েছেন, তার জন্য আপনাদের আপনাকে ধন্যবাদ জানাই। ব্যবসায়ী সমাজ, কুচবিহার জেলার ব্যবসায়ী সমাজ ঠাকুর মদনমোহন কাছে আপনার দীর্ঘায়ু এবং মঙ্গল কামনা করে। আমাদের নতুন ইনভেস্টমেন্ট আছে মাথাভাঙ্গা টু এবং চকচকাতে sixty four point seven five crore. এছাড়াও নতুন কিছু ইন্ডাস্ট্রি আছে যেগুলো আমরা ইতিমধ্যেই প্রপোজাল পাঠিয়েছি আপনার হাত দিয়ে, বারো থেকে পনেরোটা আছে যেগুলো আপনার হাত দিয়ে আমরা ইনোগ্রেট করতে চাই, আপনি সময় দিলেই সেগুলো হবে।
আমাদের এইসব শিল্প হচ্ছে, কিন্তু আমরা একটু ছোট ছোট ক্ষুদ্র শিল্পের দিকে আপনার একটু দৃষ্টি আকর্ষণ করছি, যেগুলো তিন থেকে দশ কাঠা এরকম জমির মধ্যেই হয়। এখানে অল্প ইনভেস্টমেন্টও হবে এবং প্রচুর মানুষ এখানে কাজ করার সুযোগ পাবে। এবং সারা কুচবিহার জেলাতে এরকম প্রচুর জায়গা আছে সরকারের, যেখানে ইনফ্রাস্ট্রাকচারও রেডি করা আছে, যেখানে নতুন করার এটা করার কোনো প্রয়োজন পড়বে না। এছাড়া আপনি আমাদেরকে,
আপনারা কি করতে চান? জায়গা যদি দেওয়া হয়, ধরুন যদি ইন্ডাস্ট্রিয়াল পার্ক থাকে, দিতে তো অসুবিধে নেই, কিন্তু যারা করবেন তাদের তো অ্যাপ্লাই করতে হবে।
হ্যাঁ দিদি, আমরা সেটা মানে আমাদের এরকম প্রস্তুত আছে যারা ছোট ছোট কাজ করতে যায়, যেমন কিছু প্যাকেটিং কাজ, যেমন চানাচুরের ফ্যাক্টরি, মুড়ির ফ্যাক্টরি, এরকম খুব ছোট ছোট জিনিস।
আপনাদের তো ভুট্টাও খুব হয়,
হ্যাঁ, ভুট্টাও হয় দিদি, আমাদের ওখানে অনেক ভুট্টাও হয়।
ভুট্টা তো এখন কত ভুট্টা প্যাকেট করে বিক্রি করে, লোকে খায়,
হ্যাঁ, সেগুলো চিপসের ফ্যাক্টরি, আমাদের আলু হয় প্রচুর, আমরা চিপসেরও কাজ করতে পারি। এরকম ছোট ছোট কাজ আমরা করতে চাচ্ছি আর কি।
তা করুন না।
সেটাই আপনার
শুনুন, ছোট কিন্তু মনে রাখবেন, বড় ইন্ডাস্ট্রি কয়েকটা হয় চোখে দেখা যায়, ছোট কিন্তু প্রচুর হয়, ছোটোর ভ্যালু কিন্তু অন্যরকম। সুতরাং আপনারা লোকালি করুন না, ভালো, যেটা করতে হবে আমাদের বলবেন, আমাদের যেটা করণীয়, আপনাদের যেটা করণীয় সেটা আপনারা করবেন।
ঠিক দিদি। দিদি, আপনি আমাদেরকে কুচবিহারকে হেরিটেজ টাউন ডিক্লেয়ার করেছেন, এখন ওখানে অনেক সম্ভাবনাও বেড়েছে ট্যুরিজমের। কিন্তু ট্যুরিজমটা নিয়ে যদি আরেকটু চিন্তা করা যায়, যেমন আমাদের বানেশ্বরের মন্দির আছে, মদনমোহন বাড়ি আছে, সাগরদিঘি আছে, এগুলোকে একসাথে একটা সার্কিট করে যদি কাজ করা যায় তাহলে এটার অনেক উন্নতি হওয়ার জায়গা আছে। আমাদের ডিএম সাহেবও আমাদের সঙ্গে সবসময় এইসব নিয়ে আলোচনা হয়, উনি খুব উৎসাহ দেন আমাদেরকে। এটাও আপনাকে দৃষ্টি আকর্ষণ করছি। কিন্তু বিমান বিমান পরিষেবাটা আমাদের ওখানে একটা ফ্যাক্টর, যেহেতু মাত্র নয় আসনের বিমান নামে, একটু বড় বিমানের ওখানে প্রয়োজন। আপনার আপনি এর আগেও বিমান পরিষেবা ওখানে বন্ধই ছিল, আপনার হাত দিয়ে সেটার উদ্বোধন হয়েছে। আমরা সেই সময় জেলা ব্যবসায়ী সংঘ,
এবং ওখানে আমরা তিনশো কোটি টাকার বেশি খরচ করেছি। ওখানে একটা ইরিগেশন ক্যানেল ছিল, এটা হতে পারতো না যদি ওই টাকাটা আমরা খরচ না করতাম।
হ্যাঁ
কিন্তু আমরা বারবার বলেছিলাম যে দুজন ডাবল ইঞ্জিন দেয়া হোক, কিন্তু সেটাও দেওয়া হয়নি।
দিদি, আরেকটা বিশেষ আকর্ষণ দৃষ্টি আকর্ষণ করছি আপনার ওখানে। আমাদের কুচবিহার জেলা এবং উত্তরবঙ্গের সবচাইতে বড় বাজার হলো ভবানীগঞ্জ বাজার। ভবানীগঞ্জ বাজারে প্রায় চার থেকে সাড়ে চার হাজার ব্যবসায়ীরা এখানে ব্যবসা করেন। সংস্কারের অভাবে প্রতিনিয়ত এখানে ছাদ ভেঙে পড়ে, নিকাশি ব্যবস্থা নেই, জল নেই, পৌর পরিচালিত বাজার এটা, পানীয় জলের ব্যবস্থা নেই, ড্রেনেজ নেই, খুব মারাত্মক অবস্থায়
এটা কোন মিউনিসিপ্যালিটির মধ্যে পড়ে?
কুচবিহার মিউনিসিপ্যালিটির আন্ডারে পড়ে।
কিন্তু ওদের তো এত টাকা খরচ করার হয়তো ক্যাপাসিটি নেই, কারণ আমি তো ট্যাক্সও বাড়াতে দিই না। এটা ইন্ডাস্ট্রি ডিপার্টমেন্ট দেখুক, এমএসএমই ডিপার্টমেন্ট দেখুক। হ্যাঁ, M S M E department must take care for Bhabaniganj, না কি বললো, ভবানী বাজার, ভবানীগঞ্জ মার্কেট
ভবানীগঞ্জ বাজার দিদি। এছাড়া দিদি, বিগত তিন বছর যাবৎ কুচবিহারের ট্রেড লাইসেন্স ফি কুচবিহার উত্তরবঙ্গের অন্য যে কোনো জেলার থেকে, জেলা শহরের থেকে মারাত্মকভাবে বৃদ্ধি পেয়েছে। আরেকটি অনেক বড় প্রবলেম সেটা হলো
কেন বৃদ্ধি পেয়েছে আমাদের নলেজে তো নেই। ওয়াই? না না, আমি তো লাইসেন্স, আমি তো ট্যাক্স বৃদ্ধি করার কথা বলিনি, আমি তো বিরুদ্ধে ট্যাক্স বৃদ্ধি করতে দিই না তো। আমি তো আমাদের এখানে জলের উপরেও ট্যাক্স নিই না। এটা কেন হচ্ছে? এটা বারণ করো, এটা চেক করো, চেক করে দেখো, ফাইল চেয়ে পাঠাও।
দিদি মিউটেশন ফি, মানে অনেক ছোট ছোট দোকানদার আছে যাদের ওটাই সম্বল, একশো স্কোয়ার ফিট তাদের একটা দোকান, সেটা হয়তো নামান্তর করা, তার মেয়ের বিয়ে বা চিকিৎসার ক্ষেত্রে অনেক সময় সে নামান্তর করে, সেই নামান্তরটা আগে দু হাজার টাকা দুশো টাকা করে একশো স্কোয়ার ফিট ধরলে দু হাজার টাকাতে হতো, এখন সেটা পাঁচ লক্ষ টাকা হয়েছে। এটা খুব অমানবিক।
না, এই দুটো কেস দেখে নেবে, this absolutely রং, দেখে নাও।
কনজারভেন্সি ফি দিদি আগে সাত হাজার টাকা করেছিল, এখন সেটা সত্তর হাজার টাকা হয়েছে। এগুলো একটুখানি আপনি দেখবেন আমাদের ব্যবসায়ীরা।
আমি বলছি তো এই তিনটে ব্যাপারেই চিফ সেক্রেটারি নিজে দেখে নেবেন, এটা হতে পারে না।
আমি ধন্যবাদ দিদি। এরপরে উত্তরবঙ্গ সফরে যখন আপনি আসবেন, আমরা কুচবিহার জেলা ব্যবসায়ী সমিতি থেকে আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি, আপনি উত্তরবঙ্গ সফর কুচবিহার থেকে শুরু করবেন, এই আপনার কাছে আবেদন জানাচ্ছি। অল্প সময় আপনাকে আপনাকে অনেক কিছু বলতে পারলাম না, আমি লিখিত
এই অনেক বলে দিয়েছেন।
দিদি আমি
আপনার ইনফরমেশনের জন্য জানাই, মদন মোহন মন্দির আমাদের ডিএমই ট্রাস্ট ট্রাস্টের চেয়ারম্যান, আমরা ওরা যা যা চেয়েছে করেছি। আমাদের যেমন ধরুন বানেশ্বর মন্দিরও আমরা ডেভেলপ করেছি, আমরা শিবযজ্ঞ মন্দির আমি নিজে ভিজিট করেছি, ওটাও ডেভেলপ করেছি। আজকে যেমন আমরা জল্পেশ আর শিব মন্দির যেটা খুব বিখ্যাত, আমরা ওখানেও পাঁচ কোটি টাকা দিয়েছি। আজকে এটা উদ্বোধন হবে আপনার বলার পরেই, স্কাই ওয়াক যেটা জল্পেশ শিব মন্দিরে এবং বানেশ্বরে যেগুলো পড়ে আছে, নেক্সট রেডি থাকতে হবে উদ্বোধনের চারটে যেটা আছে সেটা করিয়ে নেওয়ার জন্য।
দিদি আমি একটা চিঠি আসছে, আমি
আর কোচবিহারের হেরিটেজ টাউনে যে কত টাকা দেওয়া হচ্ছে আপনি জানেন?
আপনাকে ধন্যবাদ জানাই এবং তার জন্য পর্যটনের অনেক সুযোগ আমাদের বেড়েছে। আমি একটা লিখিত এনেছি দিদি, আপনার কাছে আমি পাঠাচ্ছি, কাইন্ডলি একটু নেবেন।
হ্যাঁ, ওটা পাঠিয়ে দিন, চিফ সেক্রেটারি হাতে পাঠিয়ে দিন।
ধন্যবাদ।
চিফ সেক্রেটারি আমার অনেক কাজ করেন, সেই জন্য নাহলে আমাকে রোজ চিঠি পড়তে পড়তে আমাকে মহাভারত পড়তে হতো।